কাজ করতাম, মানে আমরা যে কি কাজ করবো আমরা তো এটাই জানি না। আর কতলা যে জিনিস দেন দেয় দুই নাম্বারের জিনিস, এইসব জিনিস লইয়া যায় আর ওয়ার্ডও ইনচার্জে আমরা লগে কিসকিসি করে এই জিনিসটি লইয়া। তা আমরা এনো কেমনে কাজটি করুম? তাই না তো আমরা ফাড়াইয়া দেয় ওয়ার্ডও, কিন্তু ওয়ার্ডও গিয়া তাই না আমরা কনা যে না আপনারা এই কাজ করবেন এই কাজ করবেন। ওয়ার্ডও গেলে সিট মুছতাম, চেহার মুছতাম, ইটা করতাম হিটা করতাম, ইডি তো আমরা অতদিন ধরে কইরাইছি না। ইডি লই ওই অনেক সমস্যা হইতাছে তাইনের লগে। আমরা তাইনের মানে কথাবার্তাও তাইনের ভালো না, তাইনে খালি আমারে কেউ কিছু কথা তো না, আমি সব কিনা লাইছি, 10 লাখ টাকা দিয়ে আমি কিনা লাইছি, আমার কেউ লুমও চিত্তাতো না, তাই না এইসব কথাবার্তা কো।
সুইমিং এর কাজ করছি।
আর আমরা মেয়ে লোক আমরা কোনো কিছু কইলে খালি কইব কর্তালে কাজ করতালে করে, নাহলে জানগা, আমার নতুন লোক আছে, নতুন লোক আইন আমি ডুয়াম, তাই না খালি এই কথাই ক। কাজের জিনিসও তাই না আনছে না, মানে আমরা তাহলে কি দিয়া কাজ করুম, কোনো জিনিস হই তাই না আনছে না। আমরা কাজ করতে খুব অসুবিধা হইতাছে, আমরা তাইনের লোক আর কাজ করতে চাই না, এটাই আমরা কথা।
এখন কি আপনারা কাজ বন্ধ রাখতে দিচ্ছেন?
হ্যাঁ, এখন কাজ বন্ধ রাখছি।
কখনো একটা থেকে কাজ বলতো ব্যস্ত নষ্ট করে, তাহলে আমরা কি করে কাজ করব? আমরা সাংঘাতিক করতেছে তারা, গায়ে ধরে কথা কয়, বাজে ধরে কথা কয়। আজকে 15 দিন ধরে হ্যাঁ আমরা সম্পর্কে কি জানা লিখছে, ওর কারণে কি চিনছে 15 দিনে? আমরা 12-13 বছর 20 বছর ধরে 25 বছর ধরে কাজ করতেছি, আর হ্যাঁ আজকে কালকে আমরা চিন্তা লিখছি আমরা চরিত্র বলে খারাপ, আমরা এমন মালিক দরকার নাই। হ্যাঁ নেশা খায় হাতে ধরে ধরে শরীরে ধরে ধরে কথা কয়, তো এইসব মানুষ হলো কেমন আমরা কাজ করতাম? তাহলে আমরা নাই নিরাপদ নাই আমরা। হ্যাঁ কথায় কথায় কইবা আমরা মানুষ কিনা লাইছি, কথায় কথায় কয় মানুষ কিনা লাইছি, তাহলে আমরা কি নিরাপত্তা?
পয়সা দিয়ে সব মাথা
সব মাথা কিনা লাইছে, আর মুড়ে কিনা লাইছি, MS কিনা লাইছি, ডাক্তার কিনা লাইছি, police কিনা লাইছে, থানা বলে কিনা লাইছে, ওয়ার্ড মাস্টার কিনা লাইছে। হ্যাঁ কথায় কথায় কয় আমি 10 লাখ টাকা দেয়, হ্যাঁ আমার একটা পশম চিন্তা না, আমার একটা লুবা চিন্তা না, হ্যাঁ এমন কথা ঠিক। বিশ্বজিৎ সাহা কথাটি কইছে, কইছে হাত টান দিয়েছি এলাম, আমরা এক একটা মানুষের যেমন ঢুয়াইতে পারি বাইর করে দিতে পারি কাঠ দুইটা। তাহলে আমরা কি এখন সুরক্ষা আছি? আমরা আজ আমরা পরিষ্কার রাখি, আমরা যদি সুরক্ষা থাকা তাহলে আমরা কি করব?
আমরা অনেক অত্যাচার ভুগতেছি, আমরা অত্যাচারে ভুগতেছি।
আমরা কি করব?